জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইস্তেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট ডিসেন্টগুলো তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশ ভাগ একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা করতে সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ক্রমত্ব কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেম্বরের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভূরের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় প্রমত্বের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জোলায় জাতীয় সমদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই পরিচিত সমাজের বাইরে গিয়ে কোন কোন রাজনৈতিক দল জোলাই সমাজ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন এর বাইরে আমরা সমাজে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোন দায় দায়িত্ব করতে হবে না বা মানতে বাধ্য মেসেজটা দেওয়ার জন্য আজকে আমাদের এই সংগঠন আদেশ যেটা জারি যে আপনারা রাষ্ট্রপতি দাবি তো করতেছিলেন আমাদের অনেক অন্যগত দাবি করছে যে প্রধান প্রতিষ্ঠা করতে আপনি ওই জায়গায় অবস্থান আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোন প্রস্তাব এরকম দেইনি যে আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইনের চলছে তা এখন কোনো অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি যদি কোন আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশে সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হল এখন রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির কোনোভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই বিটুইন টু এখন যেটা করছে আর কি রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে রাষ্ট্রপর্যাদা করছে কিন্তু আদেশ জারি করার কোন বিধান বর্তমান সঙ্গে এখানে নেই কিন্তু যদি এখন কোন আদেশ নামকরণ করতে চায় এবং সেটা আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনার মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে গেছে নোটিফিকেশন আইন হবে না সেটা